২০১২ সালে হঠাৎ করে ক্যান্সার আক্রান্ত হই আমি। সদ্য বিয়ে করে ৪ মাসের অন্তঃসত্ত্বা। এই অবস্থায় বাচ্চার অবস্থা পরীক্ষা করার জন্য ডাক্তারের কাছে গেলে শুনতে পারলাম আমার শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। আমার স্বামী ছোট্ট একটা সরকারি চাকরি করে, বেতনও খুব সীমিত। এত বড় ধাক্কা কীভাবে সামলাবো বুঝতে পারছিলাম না। একদিকে সন্তানকে কোলে নেওয়ার কোমল আকুলতা আর অন্যদিকে আমার শরীর খারাপ হতে থাকলো। কিন্তু ডাক্তার বলল আমাকে ভারতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসাটা ঢাকাতেই শুরু হয়। কিন্তু অবস্থা দিন দিন অবনতি হওয়ার কারণে ডাক্তার কেমোথেরাপি আর ভালো চিকিৎসার জন্য ভারতে চলে যেতে বলে। তখন আমার হাজব্যান্ডের অবস্থা খুবই খারাপ। তারপরও কিছু টাকা পয়সা জমিয়ে আমাকে ভারতে নিয়ে যায়। সেখানে এক একটা কেমোথেরাপি দেওয়া শুরু হয়, আর এক একটা কেমোথেরাপি মরণ যন্ত্রণা থেকে বেশি যন্ত্রণাদায়ক ছিল। আমার এই অবস্থায় শ্বশুর শাশুড়ি কাউকে পাশে পাইনি, তবে আমার মা বাবা স্বামীকে পাশে পেয়েছিলাম। এক একটা কেমোথেরাপির যন্ত্রণা আমার সব চুল পড়ে যেতে শুরু করে, আমার শরীর শুকিয়ে যেতে শুরু করে, আরও কত ধরনের সিমটম আমার ভেতরে দেখা দেয়। এই অবস্থায় ডাক্তার আমার শরীরের অবস্থা দেখে বলে আমার বাচ্চাকে কোনোভাবে বাঁচানো সম্ভব হবে না, হয়তো আমার বাচ্চাকে অ্যাবর্শন করতে হবে, আর না হলে আমার বাচ্চাটা এমনিই মরে যাবে। ৩-৪টা কেমো নেওয়ার পর আমিও বুঝতে পারলাম আমি আমার সন্তানকে দুনিয়ায় আলো দেখাতে পারবো না, কেননা আমার ক্যান্সারটা হয়েছিল স্তনে, তারপর কিছুটা জীবাণু জরায়ুতেও ছিল। ডাক্তাররা এই দুইটা জায়গায় ফেলে দিতে চাইছে আমাকে বাঁচানোর জন্য। একবার ভাবুন তো, আপনার সন্তান পৃথিবীতে আসতে চাইছে, অথচ আপনি এই মরণঘাতী ক্যান্সারের জন্য সন্তানকে পৃথিবীতে আনতে পারছেন না। আমি ডাক্তারকে জোর গলায় কেঁদে কেঁদে বললাম, আমি মরে যাই কিন্তু আমার সন্তানটাকে বাঁচান। তখন আমার জামাই বলল যে না, সে চায় যে আমি বাঁচি, বাঁচলে সন্তান থাকবে, কিন্তু আমার স্বামী শুধুমাত্র আমাকেই চায়। পর কিছুক্ষণের মধ্যে আমাকে ওটি রুমে নিয়ে যাওয়া হয়, আমার অপারেশন শুরু হয়। আমার বাচ্চাটাকে অ্যাবর্শন করে ফেলা হয় তাদের ইচ্ছা মতন, কিন্তু আমাকে কিছু জানানো হয়নি। পরে আমাকে কিছুক্ষণ পরে কেবিনে নিয়ে আসা হয়। আমার হাজব্যান্ড আমাকে জড়িয়ে প্রচুর কান্না করতে শুরু করে। আমি বললাম, আমি তো ঠিক হয়ে ফিরে এসেছি, তুমি এমন কান্না করছো কেন? সে আমাকে জড়িয়ে আরও জোরে জোরে কান্না করে। সে শুধু বলে, আমার শুধু তোমাকেই লাগবে, আমার আর কাউকে লাগবে না। আমি তখন বুঝলাম না সে কেন এভাবে কান্না করছিল। তারপর এভাবে আরও কিছুদিন চলতে থাকে। আমার সব ধরনের কেমো সব কিছু শেষ হওয়ার পর ডাক্তার বললো এখন আমি বিপদমুক্ত আছি। ততদিনে আমার হাজব্যান্ডের সঞ্চিত সব অর্থ শেষ। আমার মা বাবারও কিছু সঞ্চিত অর্থ ছিল, তাও আমার পিছনে সব খরচ করে ফেলেছে। আমার হাজব্যান্ড নানা জায়গা থেকে ঋণ করে আমার ওষুধপত্রের খরচ বহন করছে। আমাকে দেশে নিয়ে আসা হলো। তখন আমি জানতাম না যে আমার পেটে বাচ্চা নেই। আমি জানতাম যে আমার পেটে বাচ্চাটা বড় হচ্ছে। কিছুদিনের মধ্যে আমাকে জানানো হলো যে আমার পেটে বাচ্চা নেই। আমাকে এটাও জানানো হলো যে আমি কখনোই আর মা হতে পারবো না। একটা মেয়ে যখন শুনতে পারে যে সে কখনো মা হতে পারবে না, তার জন্য কী পরিমাণ কষ্টদায়ক, কী পরিমাণ বেদনাদায়ক, সে শুধুমাত্র একটা মেয়ে বলতে পারবে। একটা মেয়ে জীবনে মা হতে না পারলে তার জীবনের আসলে কোনো দামই থাকে না। এ প্রায় ৪-৫টা বছর কেটে গেল। তারপর আমি আমার হাজব্যান্ডকে অনেকবার বললাম যে তুমি আমার সাথে এভাবে থেকে কী করবে, তুমি পুরো জীবনটা তো তোমার পড়ে আছে, তুমি আরেকটা বিয়ে করো, তুমি সংসার করো, তোমার সন্তান হবে, তোমার ভবিষ্যৎ আছে, তুমি কেন আমার পিছনে এভাবে পড়ে আছো? তো এসব কথা বললে আমার হাজব্যান্ড প্রচুর পরিমাণে রেগে যেত। সে বলতো শুধুমাত্র তার আমি হলেই চলবে, তার আর কিছুই লাগবে না।
তখন এভাবে আমার স্বামীর সাথে আমার জীবন মোটামুটি চলতে থাকে, কিন্তু সেই সুখও আর হইল না বেশি দিন কপালে। আমার স্বামীর বুকের মাথা রেখে যখন ঘুমাতাম তখন আমার মনে হতো আমি সবচেয়ে শান্তির জায়গায় আছি, কিন্তু সেই শান্তিটাও আর বেশি দিন থাকলো না। হঠাৎ করে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়ে, তার ডেঙ্গু ধরা পড়ে, তাকে রাতে হসপিটালে ভর্তি করানো হয়। আমি তার জন্য প্রচুর কান্না করছিলাম আর চিন্তা করছিলাম। সে বললো, এটা সামান্য ডেঙ্গু, সকাল হলে দেখবে ভালো হয়ে যাব। সকালবেলায় ডাক্তার শোনালো যে আমার হাজব্যান্ড আর পৃথিবীতে নেই। এটা শোনার পর আমার মাথার উপর আকাশ ভেঙে পড়লো, আমি সেন্সলেস হয়ে পড়লাম। তারপর আমার সেন্স ফিরতে ফিরতে আমার হাজব্যান্ড জানতে পারলাম সে পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আমি প্রায় ভারসাম্যহীন পাগলের মতো হয়ে গেলাম। আমার আচার আচরণে কোনো কিছু ঠিক ছিল না, আমি জানি কেমন পাগল পাগল হয়ে গেলাম দিন দিন। তখন আমাকে মানসিক হাসপাতালে ভর্তি করানো হলো। সেখানে আমি প্রায় 4-5 বছরের মতো থাকলাম। তারপর কিছুটা সুস্থতা অনুভব করার পর আমাকে বাড়িতে আনা হলো। ততদিনে আমার বাবাও মারা গেল, আমার বাবাও আর পৃথিবীতে নেই। আমার মাও তার অর্থ যা ছিল সব দিয়ে আমার চিকিৎসা করালো। শেষ পর্যন্ত আর কিছুই বাকি রইলো না। আমার শরীরে আবার কিছু ধরনের খুঁতি দেখতে পেলাম, কিন্তু কাউকে আর কিছু জানালাম না। আর বাঁচতে ইচ্ছে নেই, এখন মরতে পারলেই বাঁচি। এটাই ছিল একটা আপুর জীবনের করুণ কাহিনী। আসলে একটা মানুষের জীবনে কতটা দুঃখ থাকতে পারে এটা আপুর জীবন থেকে আসলে আমরা দেখতে পারি। আসলে আল্লাহ যাতে কাউকে এই জীবনে এতটা কষ্টে না দেখ। আসলে আপুটার জীবনে একটার পর একটা, প্রথমে তার ক্যান্সার আক্রান্ত হলো, তারপর তার বাচ্চাটাকে হারালো, তারপর তার স্বামীটাকেও হারালো। সব কিছু শোনার পর আসলে খুব খারাপ লাগলো। আর আপুটার কাহিনীটি আমাকে পাঠিয়েছিল সবার সাথে শেয়ার করার জন্য, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করি তোমাদের কাহিনীটি অনেক অনেক ভালো লেগেছে আর কাহিনী থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সবাই অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফিজ।